দেখুন, ভারতীয় জনতা পার্টি, আমরা একটা ভিডিও পেয়েছি, তার সত্যতা যাচাই করা এখনো সম্ভব হয়নি, কিন্তু তার কোনো কন্ট্রাডিকশনও আসেনি। অসমের বিজেপির বিধায়ক শিলাদিত্য দেব, তিনি নেতাজি সুভাষচন্দ্র বসুকে সন্ত্রাসবাদী বলছেন। সন্ত্রাসবাদী আর স্বাধীনতা সংগ্রামী বিপ্লবী, এই শব্দ দুটোর প্রয়োগের প্রেক্ষিতের যে বেসিক তফাৎ, সেটা রাখারও প্রয়োজন বলে যদি সত্য না হতো তাহলে নিশ্চয়ই তারা কন্ট্রাডিকশন দিতেন। আমরা চাই এটা তদন্ত হোক। সেখানে ইনি বলছেন
সবচেয়ে বড় টেররিস্ট, যাকে নাকি ব্রিটিশরা ভয় করত, উগ্রপন্থী ছিলেন
উগ্রপন্থী ছিলেন বিপিন চন্দ্র পাল, বিজেপি বিধায়ক বলছেন।
ক্ষুদিরাম ক্ষুদিরাম বোস। নার্জারি এমএলএ আঠাইশ নং গোসাইগাঁও সমষ্টি। বিশ্বের সবচেয়ে বড় টেররিস্ট, যাকে নাকি ব্রিটিশরা ভয় করত, সে তো বাঙালি ছিলেন, নেতাজি সুভাষচন্দ্র বোস, নেতাজি সুভাষচন্দ্র বোস।
তীব্র নিন্দা করছি। বিশ্বের সবচেয়ে বড় টেরারিস্ট নেতাজি সুভাষচন্দ্র বোস বলছেন কি করে বিজেপি? বিপ্লবী স্বাধীনতা সংগ্রামী, তার সঙ্গে সন্ত্রাসবাদী শব্দ দুটো প্রয়োগের যে তফাৎ, সেটা রাখার প্রয়োজন মনে করছে না ভারতীয় জনতা পার্টি। এই ভিডিও যদি সত্য হয়, এখনো কোনো কন্ট্রাডিকশন আসেনি কনসার্ন এমএলএ তরফ থেকে। সেখানে নেতা তো ব্রিটিশ বলতো, তো সেদিনের ব্রিটিশ আজকের বিজেপি। বাংলা বাঙালি সম্পর্কে এই ধারণা, এই ভাষা, অত্যাচারের প্রতিবাদ সামলাতে ক্ষুদিরাম বসুর নাম ব্যবহার করছেন, আর আপনার দলের এমএলএ তাকে টেরারিস্ট বলছেন। এটা হচ্ছে বিজেপির ভেতরের মূল্যায়ন। তারা বাংলা বাঙালিকে এইভাবেই দেখে। ওদের স্বাধীনতা সংগ্রামে কোনো ভূমিকা ছিল না, কিন্তু বাংলার বাঙালি স্বাধীনতা সংগ্রামে ভূমিকা ছিল। সেই জন্য আজকে শুনতে হচ্ছে বিজেপির নেতার মুখে যে Subhash Chandra Basu terrorist, Bipin Pal terrorist, Khudiram Basu terrorist. অবিলম্বে এদের ক্ষমা চাওয়া উচিত। দুই, বাংলার আরেকটি তার রহস্য মৃত্যু, অস্বাভাবিক মৃত্যু, ক্ষতবিক্ষত দেহ।
অভিযোগ উঠেছে বাংলা ভাষী বলে স্বাভাবিক মৃত্যু, রহস্য মৃত্যু তো তদন্ত চাই। এখন দুর্ঘটনা বলে চালিয়ে দিলে হবে? এখন মানবাধিকার কমিশন, ফ্যাক্ট ফাইন্ডিং টিম, এরা সব কোথায় থাকে? বাংলা, বাংলার ছেলে ভারতীয় নাগরিক দীপু রায় জলপাইগুড়ির কাজ করতে গেছে মহারাষ্ট্রে, মহারাষ্ট্রের পুনেতে ক্ষতবিক্ষত দেহ। পূর্ণাঙ্গ তদন্ত চাই। আর বাংলা বাঙালির বিরুদ্ধে যে ভয়ঙ্কর ষড়যন্ত্র চলছে ভারতীয় জনতা পার্টির, mamata banerjee মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে আমরা এর বিরুদ্ধে বাংলা জুড়ে আন্দোলন হবে। না, সুরাটেও একই জিনিস হচ্ছে, তার পরিবারকে হ্যারাস করা হচ্ছে। জীবনের ঝুঁকি নিয়ে কার্গিল লড়াই করেছিলেন, তার পরিবারকে। এটা হচ্ছেটা কি? শুধু বাংলার মানুষ যে বাইরে থাকেন বা কাজ করতে গেছেন তা নয়, অপব্যাখ্যা করবেন না। বাংলায় যথেষ্ট কাজের সুযোগ আছে, কিন্তু যুগ যুগ ধরে বাইরে গেছেন অনেকে, সে বামফ্রন্ট জমানাতেও গেছেন। অনেক সময় হয় কোনো ঠিকাদার হয়তো নিয়ে গেছেন, সেই এলাকায় কিছু কাজ চায়, ফলে পাড়ার লোক বা আত্মীয় স্বজনকেও নিয়ে আবার সেখানে কাজ করতে যায়। বাংলা থেকে যেমন যায় অন্য রাজ্যে, তো অন্য রাজ্যে তো বিপুল সংখ্যক মানুষ বাংলায় আছে, তাদের তো কই সমস্যা হচ্ছে না, হবেও না, কারণ এটা বাংলা। কিন্তু এই প্ররোচনাটা আপনারা দিচ্ছেন কেন? বাংলা বললেই বাংলাদেশি, এটা কে বলল? যারা ভারতীয়, যাদের নথি দলিল সব আছে, কখনো দিল্লির উপকণ্ঠে, কখনো সুরাটে, বিভিন্ন জায়গায় তাদের উপর হামলা, হয়রানি, আতঙ্কের পরিবেশ তৈরি করা হচ্ছে। অবিলম্বে এগুলো বন্ধ হওয়া উচিত, না হলে কড়া প্রতিবাদ, কড়া আন্দোলন, যা যা চলার চলবে। শুধু মনে রাখবেন, বাংলার যেমন কয়েকজন আছেন বাইরে কাজ করতে, তাহলে অন্য রাজ্যেরও কিন্তু বিপুল সংখ্যক, সেই সংখ্যাটা কিন্তু বাংলা থেকে যতজন বাইরে আছেন কাজের জন্য, তার থেকে বেশি যে অন্য রাজ্য থেকে বাংলায় আছে কাজের জন্য।
ফলে বাংলা বললেই তাকে বাংলাদেশি বলে তার নথিপত্র না দেখে বাড়িতে হামলা করা, তুলে নিয়ে গিয়ে আটকে রাখা, এগুলো কিন্তু আমরা বরদাস্ত করব না। মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে প্রশাসনিক কমিউনিকেশনে প্রতিবাদ, পাশাপাশি মানুষকে সঙ্গে নিয়ে গণ আন্দোলনের মধ্যে দিয়ে প্রতিবাদ চলবে। দেখুন, এখানে এ বিষয়ে আমাদের শীর্ষ নেতৃত্ব মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এ বিষয়ে যা বলার প্রকাশ্যে বলেছেন, বাকিটা প্রশাসনের বিষয়, এই নিয়ে দলের কোনো মন্তব্য করব না। আবার আমাদের দল কাকে এজেন্ট করবে সেটা এখন ওনাদের হাতে তুলে দিতে হবে, এটা কিন্তু কোনো সাধারণ স্বাভাবিক নির্দেশ হতে পারে না। যত ভোটে রাজনৈতিক দলের এজেন্ট থাকে, তার ফর্ম থাকে, বুথে এজেন্ট বসবে, এ তো স্বাভাবিক ব্যাপার। বিজেপির লোক নেই জন্যেই এজেন্ট দিতে পারে না, বিজেপির লোক নেই জন্যেই এজেন্ট দিতে পারে না। এবার আমাদের বলা হচ্ছে বা বাকি দলকে বলা হচ্ছে তোমাদেরকে কে বসবে জানাও, বাকিটা আমাদের শীর্ষ নেতৃত্ব দেখছেন, আমরা এ নিয়ে এখন কোনো মন্তব্য করব না,
এই যে পরিযায়ী শ্রমিকদের যেভাবে হেনস্থা হচ্ছে, তাদেরকে ফিরিয়ে নিয়ে আসা বাংলায়, সেরকম কোনো চিন্তা?
সেটা তাদের বিষয়। তবে মাননীয় মুখ্যমন্ত্রী তো স্পষ্ট বলেছেন, যারা বাইরে রয়েছেন, হেনস্থা হচ্ছেন, হয়রানি হচ্ছেন, ফিরে আসুন এবং বাংলায় তাদেরকে অ্যাকোমোডেট করার জন্য যা যা করার দরকার নিশ্চিতভাবে পশ্চিমবঙ্গ সরকার করবে।
বলছি মুম্বাই।
আবার একজন এনআরসি নোটিশ অসম থেকে এসছে, প্র্যাকটিক্যালি দুজনের এসছে, অ্যাকচুয়ালি দুজনের এসছে এনআরসির নোটিশ অসম থেকে এসছে, অসম থেকে এসছে, এটা কাল থেকে চলছে। তুফানগঞ্জে আজকে দীপঙ্কর সরকারের নামে আসাম থেকে আজকে আবার নোটিশ এসছে। গতকাল এসছিল মামিনা বিবির নামে, অর্থাৎ মুসলমানের কাছেও আসছে, হিন্দুর কাছেও আসছে। তাহলে এই যে এরা বলছেন হিন্দু সুরক্ষা, হিন্দু সুরক্ষা, অ্যাকচুয়ালি বিজেপির জন্য হিন্দুও বিপদে, মুসলমানও বিপদে, খ্রিস্টানও বিপদে, সব নাগরিক বিপদে। তুফানগঞ্জের রামপুর অঞ্চলের বাসিন্দা, কোচবিহারের তুফানগঞ্জের রামপুর অঞ্চলের বাসিন্দা দীপঙ্কর সরকারের কাছে এনআরসির নোটিশ এসছে। এবার কে আসাম, আসাম থেকে বাংলার একজন বাসিন্দার কাছে আসছে, এখতিয়ার বহির্ভূত যা ইচ্ছা তাই করে যাবেন এরা।
আমরা এর তীব্র প্রতিবাদ করছি। প্রশাসন বিষয়টা দেখছে। আমাদের তৃণমূল কংগ্রেসের নেতা রবীন্দ্রনাথ ঘোষ তিনিও জানাচ্ছেন যে ওখানকার কিছু মানুষকে টার্গেট করে করে অসম থেকে এই ধরনের সব চিঠি পাঠাচ্ছে। বিএসএফ বলতে পারবে, কিন্তু বিএসএফ বা কেন্দ্রীয় এজেন্সি বলতে পারবে যে বাংলাদেশ থেকে যদি কোনো বাংলাদেশি নাগরিক এখানে ঢুকে থাকেন, অবৈধভাবে যদি ঢুকে থাকেন, তাহলে কিভাবে ঢুকলো, তিনি কিভাবে ঢুকলেন, কিভাবে এলেন, তা তারা বলতে পারবেন। যাদের সীমান্ত পাহারা দেওয়া শুধু নয়, আপনি যদি জলপথে আসেন তাহলেও কেন্দ্রের হাতে, যদি আপনি আকাশ পথে আসেন তাহলেও কেন্দ্রের হাতে, যদি আপনি সড়ক পথে আসেন বা স্থলপথে আসেন তাহলেও কেন্দ্রের দায়িত্ব পাহারা দেওয়া। ফলে বহিরাগত কেউ অবৈধভাবে যদি ঢোকে তার দায়িত্ব কেন্দ্রের। আর সীমান্ত থেকে আগে ছিল পনেরো কিলোমিটার, এখন পঞ্চাশ কিলোমিটার, পুরো এখতিয়ার বিএসএফ এর। ফলে সেখানে যদি কোনো অসাধু চক্র কিছু কাজ করে এই ধরনের, এগুলো তো বিএসএফ এর জানার কথা, তারা বলবে। একশো দিনের কাজ নিয়ে চরম বৈষম্য বঞ্চনা বাংলার বিরুদ্ধে। একশো দিনের কাজ এখানে করিয়ে গরিব মানুষকে টাকা দেয়নি কেন্দ্রীয় সরকার। মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার নিজস্ব তহবিল থেকে টাকাটা দিয়েছেন আবাসের ক্ষেত্রেও। এবার আমরা যে এক লক্ষ সত্তর হাজার কোটি টাকার বেশি বাংলা পায় কেন্দ্রীয় সরকারের কাছ থেকে, তার মধ্যে গরিব মানুষের এই একশো দিনের টাকাটা রয়েছে। শেষ পর্যন্ত হাইকোর্টকে বলতে হয়েছিল টাকা দাও, তারপরেও তারা টাকা দিচ্ছেন না, তো আদালতকেও মানছেন না। বাংলাকে বঞ্চনার প্রশ্নে আদালতের রায়কেও মানে না। উত্তরপ্রদেশে ভুয়ো job card, fake job card, Uttar Pradesh তালিকার এক নম্বর, তারা টাকা পেয়ে যায় আর বাংলা টাকা পায় না। কেন্দ্রের উচিত অবিলম্বে আদালতের নির্দেশকে মান্যতা দিয়ে টাকা দিয়ে দেওয়া।
অন্যদিকে অভিষেক বন্দ্যোপাধ্যায় লোকসভায় প্রশ্ন করেছিলেন যে যবে থেকে আবাস যোজনা শুরু হয়েছে, কোন রাজ্য কত কোন রাজ্যে কত বাড়ি তৈরি হয়েছে, কত কমপ্লিট হয়েছে, কত হস্তান্তর হয়েছে, তার একটা তালিকা চেয়েছিলেন। সেখানে দেখা যাচ্ছে যে উত্তরপ্রদেশ, গুজরাটে প্রাপকের সংখ্যা অনেক বেশি পশ্চিমবঙ্গের থেকে।
না, আমরা তো সেটা বলছি তো বারবার, পশ্চিমবঙ্গকেই তো কেন্দ্রীয় সরকার বঞ্চনা করেছে। একশো দিনের টাকা দেয়নি, আবাসের টাকা দেয়নি, সেগুলো বাংলার ফান্ড থেকে মমতা বন্দ্যোপাধ্যায় করে দিচ্ছেন, বাংলার বাড়ি থেকে করে দিচ্ছেন। এটা নিয়েই তো মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেস সবাই মিলে এর তীব্র প্রতিবাদ চলছে।
না না, অনুপ্রবেশ মানেটা কি?
ভোটার লিস্টেও নাম
অনুপ্রবেশ মানে অবৈধভাবে কেউ বাইরে থেকে ঢুকেছেন অন্য দেশ থেকে। এইটা আটকানোর দায়িত্ব তো কেন্দ্রীয় সরকারের, বিএসএফ এর, কেন্দ্রীয় এজেন্সি। তো ফলে অনুপ্রবেশ হয়ে থাকলে সেটা তো কেন্দ্রীয় সরকারের ব্যর্থতা। আর বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে যদি দুজন ঢুকে থাকে, তাহলে বিজেপি শাসিত ত্রিপুরায় কুড়ি জন ঢুকেছে। কিছুদিন আগে আগরতলা স্টেশন থেকে রোহিঙ্গা সহ সব ধরা পড়েছে। তারা আবার ট্রেনে করে দিল্লি যাচ্ছিল, কলকাতায় আসছিল। তো কলকাতায় ধরা পড়লে বলতো কলকাতায় কেন? আরে ভাই, ঢুকেছে ত্রিপুরা দিয়ে ট্রেনে করে আসছে। তো ফলে এই অনুপ্রবেশ ব্যাপারটাই তো কেন্দ্রের ব্যর্থতা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তিনি ভারতবর্ষ সম্পর্কে, ইন্ডিয়া সম্পর্কে যা যা অবস্থান নিয়েছেন এবং যা যা কথা বলছেন, তো এ বিষয়টা আমাদের শীর্ষ নেতৃত্ব দেখছেন। আন্তর্জাতিক সম্পর্কের বিষয়, এই নিয়ে আমরা কোনো দলীয় মন্তব্য করব না। শুধু এটুকুই যে একটা ইমপ্রেশন দেয়া হচ্ছিল যে আমাদের দেশের প্রধানমন্ত্রী নাকি আমেরিকার প্রেসিডেন্টের খুব একদম বন্ধু, আব কি বার ট্রাম্প সরকার, তিনি যা বলবেন সব নাকি ট্রাম্প একদম বন্ধু বান্ধব এসব। তা এখন দেখা যাচ্ছে এই পাহেলগাঁও, তারপর যে কোথায় সে আমেরিকা তো পাকিস্তানের সঙ্গে বন্ধুত্ব করছে, ভারতের উপর শুল্ক বাড়াচ্ছে ভারতীয় পণ্যে, এবং যা মন্তব্য করছেন সেগুলো অত্যন্ত অসম্মানজনক। তাহলে বন্ধু কেন বিগড়ে গেলেন? তো সেটা যার বন্ধু বলে যিনি রটাতেন, তো তাকেই এটা ইয়ে করতে হবে, মানে তাকেই সেই ব্যাখ্যাটা তো দিতে হবে।
বলছেন যে পাঁচটার থেকে ভেলকি দিতে হবে।
ওই দোষ দোষ না রাহা, ওই যে একটা গান ছিল,
দিতে পারছে না, অথচ পুজো।
বেশ করেছেন, দিয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায় পুজোর ক্লাবগুলিকে যে টাকা দিয়েছেন ঠিক করেছেন, বেশ করেছেন। যার যার আপত্তি আছে মানুষের সামনে, সারা বাংলার যারা দুর্গাপুজো করে তাদের সামনে বলুক যে আমরা আমরা এর বিরোধী। কারণ এই উৎসবটা একটা বিরাট অর্থনীতি। ব্রিটিশ কাউন্সিলকে দিয়ে একটা সমীক্ষা হয়েছিল, ব্রিটিশ কাউন্সিল সমীক্ষা করে দেখিয়েছে যে বাংলা এবং আমাদের ভারতের যে অর্থনীতি তার মধ্যে কতটা গুরুত্বপূর্ণ এই দুর্গোৎসব। সেখানে পূজা কমিটিগুলোকে টাকা দেওয়ার অর্থ সেই টাকাটা বিকেন্দ্রীকরণ হয়, কুমোরটুলি থেকে শুরু করে মৃৎশিল্পী থেকে শুরু করে ডেকোরেটর থেকে শুরু করে সমস্ত জায়গায় ফুল চাষি পর্যন্ত গ্রামের সব দিক থেকে অসংগঠিত যারা শিল্পী শ্রমিক, বহু মানুষের কাছে এই টাকাটা পৌঁছয়, সমাজে এই টাকাটা রোল করে। ফলে এটা একটা পুজো অর্থনীতি এবং এটা বিরাট অর্থনীতি। আগেরবার এটা প্রায় আটাত্তর হাজার কোটি টাকা ছাড়িয়ে যাওয়া অর্থনীতি।
ফলে যারা এই অর্থনীতিটায় মানুষের উপকার হোক সেটা চায় না, তারা এই কথাগুলো বলছে। আরো জোরে বলুক না মানুষের সামনে, একবার বলুক না জোরে যে আমরা চাই না, বলুক, মানুষ সঠিক সময় বুঝিয়ে দেবেন কত ধানে কত চাল। মমতা বন্দ্যোপাধ্যায় বেশ করেছে।